একদিকে জগন্নাথ মন্দির, অন্যদিকে মাসির বাড়ি ও চৈতন্য গেট তৈরির কাজ চলছে দিঘায়। এই সমস্ত কাজে তদারকিতে আসছেন মুখ্যমন্ত্রী। দশই ডিসেম্বর দিঘায় আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্মীয়মাণ জগন্নাথ মন্দিরে যাবেন তিনি, খতিয়ে দেখবেন কাজ। পাশাপাশি প্রশাসনিক বৈঠকও করার কথা রয়েছে। মুখ্যমন্ত্রী সফরের জন্য দিঘায় প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। শুক্রবারই প্রশাসনিক কর্তারা মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে বৈঠক করেন। আজ শনিবার হেলিকপ্টারের ট্রায়াল রান হওয়ার কথা। দিঘায় চৈতন্য গেট তৈরির কাজ চলছে। মাসির বাড়ি অর্থাৎ পুরনো জগন্নাথ মন্দিরও নতুনভাবে সাজানোর কাজ চলছে। চলতি বছরের মাঝামাঝি মন্দিরের উদ্বোধন হওয়ার কথা থাকলেও সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থা আরও নিখুঁতভাবে কাজ করার জন্য সময় চেয়ে নেয়। মন্দির ছাড়াও প্রায় কুড়ি একর জমি জুড়ে আনুষঙ্গিক আরও যেসব ভবন, যেমন আশ্রয় কুঠি, ভোগগৃহ, সৌন্দর্যায়নের ব্যবস্থা, কাজকর্ম সবটাই তৈরি করতে সময় লাগছে। তবে সবটাই শেষের পথে। কোনো রকম ত্রুটি যাতে না থাকে সেদিকে বিবেচনা করে আরও সময় বাড়ানো হয়েছে। ঠিক কবে উদ্বোধন করা যাবে সেই প্রশ্নেরও উত্তর মিলবে মুখ্যমন্ত্রী সফরের পর। মুখ্যমন্ত্রী স্বয়ং খতিয়ে দেখার পর ঠিকাদার সংস্থা হিডকো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দিনক্ষণ ঠিক করা হবে বলে সূত্রের খবর। মুখ্যমন্ত্রী আসার আগে Digha প্রশাসনের তরফে মাইকে চালানো হচ্ছে প্রচার। বিচে দোকান বসানো ও ঘোড়া চালানোর ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছে। Bureau report, the wall.